একজনা বলছেন চাষের জমি লিজ দেওয়ার পর কি মানে বুঝতেই পারছি না কি, যাই হোক, জমি লিজ দেওয়া তো বৈধ, লিজ দেওয়া কি, লিজ দেওয়া বৈধ, দিতে পারেন, কোনো সমস্যা নেই।
4 বছর।
কিন্তু বন্ধক যে আমাদের এখানে আছে, বন্ধক আছে না আপনাদের এদিকে, জমি বন্ধক নেয় তো নেয়, এটা হারাম, চলবে না। বন্ধকও চলবে, কিন্তু যে জমি বন্ধক নিয়েছে তার থেকে চাষ করতে পারবে না।
এটা বলতে চাই
আর চাষ করলেও, বলছি চাষ করলেও কি করবে? জমির মালিককে ভাগ দিতে হবে। যদি সে ভাগ দেয় তাহলে বৈধ, তাছাড়া বৈধ নয়। এক। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাকে ফতোয়া জিজ্ঞেস করবেন না, আমি ফতোয়া দেওয়ার মতো মৌলভী সাহেব না, আমার ওজন কম। আমি গ্রামের ফটিক ডাক্তার, শ্যামল ডাক্তার, বিনয় ডাক্তার, এদের মতো যারা বড় বড় সার্জেন আছে তাদেরকে জিজ্ঞেস করবেন ফতোয়া। কি বললাম বুঝলেন? আমি হেতুরে ডাক্তার, জ্বর সর্দি কাশি হলে বলে দেবো, নামাজে কতটা হাত তুলতে হবে এটা আমি বলে দেবো, এই কাঁধ পর্যন্ত তুলবেন আর কানের লতি পর্যন্ত, খুব যদি বেশি যায় বলে দেবো। আমিন জোরে বলবেন, নাচতে বলবেন, আমিন জোরে বলবেন, খুব জোরে, পায়ে পা এইরকম ভাবে লাগাবেন না, এইভাবে লাগাবেন, এগুলো আমি বলে দিতে পারবো। এখন জটিল ভাবে কেউ যদি প্রশ্ন করে, কঠিন করে, আমি বলতে পারবো না। আর সত্যি কথা বলতে আমি বলতে পারবো, কিন্তু আমার বলা হাদিস কোরআনের দৃষ্টিতে উচিত নয়। আপনার এলাকার বড় আলেম আছে, বড় বড় আলেম, ওই নাদভী সাহেব, বদরুদ্দোজা নাদভী সাহেব আছেন, আরো বড় বড় আলেম আছেন, তাদেরকে জিজ্ঞেস করবেন দয়া করে ফতোয়া, আমাকে কেউ কিছু জিজ্ঞেস করবেন না, ফতোয়া দেওয়ার মতো আমার জ্ঞান নেই। যা জিজ্ঞেস করলেন সব এক ধার থেকে বলে দিতে লাগলাম, ওটা জ্ঞানী মানুষের পরিচয় মোটেও নয়।
সাদিকুল মতিউর
যাই হোক, এটা আদায়ের জলসা, মাদ্রাসা না মসজিদের?
কবরস্থান।
ও বাবা, কবরস্থান। আরে আপনি যেখানে শোবেন আর কি, ইম্পর্টেন্ট একটি জায়গা, জীবনের শেষ যেখানে আপনি শুয়ে যাবেন। আল্লাহু আকবার। শেষ জায়গা যেখানে আপনি শোবেন, এটা খুব বড় কঠিন জায়গা। এই যে দেখালাম ওই লোকটাকে দিয়ে, কেউ খোঁজ নেবে না। ঠিক আছে, এখানে যারা বসে আছেন রাত্রি 12টা বাজে, আমাকেও কমিটি বলে দিয়েছেন একজন 12টা পর্যন্ত হবে। তো যারা এখানে বসে আছেন আপনাদের কাছে অনুরোধ যে আপনার কবরস্থানের জন্য একদম শেষ বেলাতে, আমি মুসাফির, নবীজি বলেছেন তিনটে লোকের দোয়া কবুল হয়, তার ভিতরে পিতামাতা, মাজলুম, মুসাফির। মুসাফির যা বলে তাই কবুল হয়। মুসাফির বক্তা হবে না মমতাজুল ইসলাম, এটা দেখার প্রয়োজন নেই। আপনার কাছে বিনীত অনুরোধ যে আমার হাতে অন্তত পক্ষে আপনি 1500 যা পারবেন আমার হাতে একটু দেন, আমি আপনার জন্য দোয়া করি। মুসাফির অবস্থাতে এই মুহূর্তে আছি। একজন ভাই 500 টাকা দিলেন, দেন ভাই একটু মেহরবানি করুন,
কি নাম? কি নাম?
দেন
মতিউরের ছেলে সাদিকুল।
দেন।
সাদিকুল ইসলাম।
600 টাকা হবে।
সাদিকুল ইসলাম 600 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এটা একটা ভালো কাজ, দেন একটু কবরস্থানের জন্য। এটা আপনি পৃথিবীর শেষ জায়গা যেখানে ঘুমাবেন, একটু মেহেরবানি করুন ভাই, দেন দেন একটু দেন। আরে যার কাছে যা আছে তাই দেন।
দু তিনজনের দিয়েছে।
থাক থাক, দেন একটু দেন। আরে 500টা টাকা আপনি দেন, আল্লাহু আকবার, দেন, খুব ভালো, জি শুক্রিয়া।
আব্দুল সালাম।
দেন, যার কাছে যা আছে তাই দেন, লজ্জারও কিছু নেই, ভয়েরও কিছু নেই।
লেগে 1000, আব্বা মায়ের লেগে 1000 আছে, আমার
আব্বা মায়ের লেগে 1000, ছেলে মেয়ের জন্য 500, 1500।
ছেলে মেয়ের জন্য 500 1500, যে করে হাজারটা লিখে রাখেন।
কেউ ভাই বাদ যাবেন না, 10 টাকা হলেও দেন। এটা ঈদগাহ। একজন একটা আংটি দিয়েছে, আমি নিয়ে নিচ্ছি আংটিটা। হ্যাঁ মাশাআল্লাহ, দেন, লেগে সাইড দেন, দেন দেন, জি দিয়ে দেন, শুক্রিয়া।